Your Journey from A to Z টাইটেলটা বেশ confusing, no doubt, I apologize. কিন্তু যদি একটু শুনেন, ব্যাপারটা ক্লিয়ার হবে ইনশাল্লাহ। A young friend of mine asked me যে তার মধ্যে একটা কমন আর্জ কাজ করে, এটাই তার ক্যারেক্টারিস্টিক, এবং সে বুঝতে পারে না এটা কি ভালো কি খারাপ। আমি যদি তাকে একটু ব্যাখ্যা করি। আমি বললাম, ভাই, তুমি এত প্রশ্ন আমাকে কেন করো? আমি কি কিছু জানি? আমার তো মাথায় নাই। সে বলল, আপনার ঘাড়ের উপরে তো আমি মাথা দেখছি। আমি বললাম, ঠিক আছে, মাথা ঠিকই আছে, কিন্তু ভিতরে কোনো ব্রেন নাই। সে এটা বেশ ফাজিল। আমাকে বলল, যদি আমার প্রশ্নের আপনি আনসার দিতে থাকেন, আপনার ব্রেন গজাতে থাকবে। Well said. I asked him, what is the question? সে বলল, সবসময় একটা জিনিস আমার মধ্যে কাজ করে যে কোনো প্রজেক্টের জন্য আমাকে খুব ভালো প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন ছাড়া সে কাজ করতে চায় না, ভালো প্রিপারেশন ছাড়া। কিন্তু কখনো কখনো এরকম হয়, সে একটা প্রজেক্ট স্টার্ট করতেই পারে না, কারণ তার মনে হয় প্রিপারেশনটা এখনো ফুল হয়নি। I said, it seems like you are a perfectionist. ছেলেটা স্বীকার করে নিল সে একজন perfectionist. That hold him back. আমি বললাম, that specific phenomena of his characteristics has pros and cons. এর একটা ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও। ব্যাখ্যা করতে চেষ্টা করলাম। ধরেন আপনি কিছু ফ্রেন্ডের সাথে ড্রাইভে যাবেন, শর্ট ড্রাইভ। যেহেতু আপনি perfectionist, you are thinking of making the journey smooth and seamless. সবকিছু ঠিকঠাক থাকতে হবে। তার মানে ধরেন আপনি আমার কার চেক করবেন thoroughly, everything is all right or not. এর জন্য আপনার টাইম লাগবে, এনার্জি লাগবে, টাকাও লাগবে। Now the question is, do you have those three things, time, energy, money in your disposal? মনে হলো যে আমার কথাটা সে বুঝতে পারলো না। আবার বললাম যে ধরেন আপনি সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা এটা দেখবেন। অ্যাজ you thinking, আপনি আপনার কারটা চেক করে দেখছেন কোনো সমস্যা আছে কিনা। যে সমস্যা থাকলে সে ঠিক করবেন to have a peace of mind. Say you have time, energy, money, all three of them. So you had a perfect start and a perfect trip. এটা গেল one side. Now think of the other side of the coin. ধরেন আপনার হাতে এত সময় নাই, যদি আপনি ট্রিপে যেতে চান কালকেই যেতে হবে, আপনার সময় কোথায়? কারটাকে সবকিছু ঠিক কিনা এটা চেক করা, এটা একটা দিক গেল। ধরেন কোন একটা সমস্যা চলে আসলো জীবনে, সমস্যা তো আসেই, that would take away your energy. Family মেম্বারের কেউ অসুস্থ হয়ে পড়লো, কিন্তু আপনি যেখানে চাকরি করেন বস বলল আপনাকে এই নতুন অ্যাসাইনমেন্ট করতে হবে। Where is your energy now? Say you have certain amount of money for the trip. হঠাৎ করে একজন কাছের বন্ধু টাকা চাইলো, এখন আপনার কি হবে? My point is, you cannot have a perfect start at all time. You can't prepare fully as you wish to prepare at all time. জীবন তো সবসময় স্মুথ যায় না। অতীতের ইনসিডেন্টগুলোকে চিন্তা করে দেখেন, অনেক ঘটনাই তো অতীতে ঘটলো। Sometimes you need to make a judgment call as per the situation dictates.
তার মানে পরিস্থিতিটা যেরকম ছিল সেইভাবে আপনাকে একটা ডিসিশনে পৌঁছাতে হবে। কখনো কখনো এটা পারফেক্ট নাও হতে পারে। That means you need to vary your approach in our imperfect life, in our imperfect country, in our imperfect time and situation. কোনো কাজের ক্ষেত্রে, সমস্যার ক্ষেত্রে একই রকম অ্যাপ্রোচ হলে চলবে না। আমার জীবনটা তো আর পারফেক্ট না, দেশটাও পারফেক্ট না, সময়, সিচুয়েশন, কোনটা পারফেক্ট বলেন? Perfection is not easy. এই ধরেন ডাক্তার আপনাকে বলল যে আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, জিমে ভর্তি হতে হবে। As a perfectionist, you need to start as you wish, a perfect start. তার মানে আপনার কি জিমের কাপড় চোপড় কিনতে হবে, personal equipment, gloves, wristband, shoes এসব কিনতে হবে। এক জোড়া শু লাগবে রানিংয়ের, আর এক জোড়া শু লাগবে ওয়েট লিফটিংয়ের, জিম ব্যাগ লাগবে, পানির বোতল, হেডফোন এগুলো কিনতে হবে। জিমে যে এনভায়রনমেন্টটা কেমন সেটা আপনি দেখবেন, জিমের ম্যানেজমেন্টটা কেমন, জিমের দ্বারা ইনস্ট্রাক্টরস তারা কি আপনাকে ঠিকমতো হেল্প করতে পারে, এ সমস্ত কিছু আপনাকে দেখতে হবে। If you are perfectionist, if it is so, when you gonna start going to gym? In this life or thereafter? I'm being sarcastic. I say, be smart. আজকে যে দিনটা আগামীকাল থেকে সহজ হওয়ার সম্ভাবনা বেশি, আজকেই শুরু করে দেন। সমস্যা আসলে অন the way fix করে ফেলবে। Time is very brutal, doesn't wait for anyone. Once it's gone, it's gone forever. সময় বড্ড কঠিন জিনিস, কারোর জন্য ওয়েট করে না। একবার যখন চলে যায় জীবনে কখনো আর ফিরে আসে না। Sad, please remember, a stitch in time saves nine. See you next time.